তো এখন আমি আমার বাজ পাখির চোখটা খোলাই দেবো, ঠিক আছে? কারণ এটা অত্যন্ত রাগী। হ্যাঁ, তো লাঞ্চের টাইম হয়ে গেছে, এখন আমি মাছ খাইতে দিব। অত্যন্ত রাগী, আর এই বাজ পাখির নখগুলা এতটাই ভয়ঙ্কর। তো নদীর পাড় আসছি, আহ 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 মাছ খাওয়াইতে আনছি, ঠিক আছে? দেখেন মাছগুলা কিভাবে ধরে খায়। ও
দেখেন দেখেন
পাও দিয়ে ধইরা তারপর কিভাবে খাবে তাই দেখেন। এর পায়ের নখগুলো অত্যন্ত শক্তিশালী। হ্যাঁ, দেখেন কিভাবে খায় ফেলায় মাছ, যে কোনো মাছ, তারপর কবুতর, ঠিক আছে, কোয়েল পাখি, সবই খায়। দেখেন আপনারা,
দেখেন কিভাবে খাচ্ছে। ওই দেখেন,
মাছটা একটু ছোট হওয়ার কারণে নখ দিয়ে ধরতে পারছে না।
দেখা যায়।
এটা আমার অতি আদরের বিড়ালটার মাইরে ফেলাইছিল, তারপর থেকেই আমি কি করা শুরু করছি। এখন দিলাম টাকি মাছ। ও মাই গড, ও ধর ধর ধর, গো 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 সামনে টিকিট। ও মাই গড,
তাই মাছ ধরতে পারে না।
টাকি মাছটা হলো অনেক পিছলা তো, সেই কারণে।
ওই দেখেন,
হ্যাঁ তো হ্যাঁ, তারপরে আরও মাছ আছে, যে মাছগুলা ও সব মাছই খায় কম বেশি, তবে বড় সাইজের মাছ হলে ওর একটু খাইতে আরাম হয়। এরপর দিব হচ্ছে আমি দিব বাইম মাছ, ওর থেকে আরও পিছলা পিছলা মাছটা দেখি ও কীভাবে ধরে। আমার বাজ পাখিটা অনেকটাই পোষ মানে গেছে।
এটা বাজ পাখি নাকি?
হ্যাঁ, বাজ পাখি, এটা হলো বড় জাতের বাজ পাখি।
তাই নাকি?
দেখেন কিভাবে ওকে, এটা ইঁদুর পছন্দ করে, কিন্তু আমি ইঁদুরটা ধরতে পারতেছি না, অনেকদিন ধরে চেষ্টা করার পরেও ইঁদুর পাইতেছি না। তো ইদানিং দেখেন ও খায় কিভাবে। ওর গোসলের টাইম হলে একাই গোসল করে, ঠিক আছে? পানি ভিতরে নামাই দিলে গোসল শুরু করে দেয়।
তাই নাকি?
দেখেন আরেকটা, না ওইটা ঝুনঝুনি বানছি শখের বিষয়ে, শখ করলো, ভাবলাম যে ঝুনঝুনি দিলে একটু সৌন্দর্য বাড়বে, সেই কারণে।
ঝুনঝুনি বানছেন কে গলায়? তাই নাকি? দেখেন আপনারা, এই পাখিটা উড়ে, কিন্তু উড়ে যাচ্ছে না, পাখিতে খাওয়াইতেছে, পাখিরে পুষ মানাইতেছে।
অনেক
কিছুদিন হইছে ধরছে পাখিটা, খুব কষ্ট হইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট হয়েছে ভাই, পাখিটা পোষ মানাতেও খুবই কষ্ট হয়েছে।
এটা খুব পরিশ্রম করতে হয়েছে, ঠিক আছে?
এই পাখি ধরা তো যাতা কথা না।
হ্যাঁ, খুব কষ্ট হয়েছে। দেখেন খাইতেছে, ওর মাথা মতো সব একেবারে ছিঁড়ে খেয়ে ফেলবে একেবারে সব কিছু। হ্যাঁ
এই দেখেন টাকিটা কেমাই খাচ্ছে।
ধর, হ্যাঁ ধর, ছিঁড়ে খা।
এই দেখেন
হ্যাঁ সব খেয়ে ফেলবে আজকে।
কেমাই খেতে গুদে গুদে করে।
হ্যাঁ ওর বুদ্ধি আছে মাথায়, মাথা। এই দিন দিয়েছিলাম বড় মাছ, বড় মাছ ধইরা এটা মনে করলে খাওয়া শুরু করে দিছি।
হ্যাঁ ওই দে
খাও,
ভিডিও।
চলে যাবি? আচ্ছা আচ্ছা। দেখেন ভিউয়ার্স, এটা খাইতেছে কিভাবে। বাজ পাখিটা হচ্ছে খুবই হিংস্র প্রজাতির একটা বাজ পাখি এটা। হ্যাঁ হ্যাঁ খাও খাও। ও মাই গড, একদম সব কিছু ছিঁড়ে বেড়ে খেয়ে ফেলবে একেবারে। খাও। ও মাই গড, ও খেয়ে ফেললো। এখন বাম দিব, বাম বাম। ও পুঁটি মাছ দিব, পুঁটি মাছ। ও মা গো, এই আমি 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 মাছ না, মাছ না। Oh my god, oh my god, আমার একেবারে নে বাম নে, বাম খা, বাম। উফ খাও, বাম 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 বাম। উফ মা গো, বামটা একটু পিছলে মাছ। আরে ভাই মেরে খা, মেরে খা।
দেখতে পাচ্ছেন? হ্যাঁ, খাওয়া শেষ। আরও খাবি? বামটা একটু কাঁটাযুক্ত মাছ তো, সেই কারণে হচ্ছে ওই আর কি। আরে ভাই একটু পরে খা, <laughs> সিধে করে খা, সিধে করে খা। হ্যাঁ হ্যাঁ, গুড, পারফেক্ট।